যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। সেই যুদ্ধে জেতা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, নহিলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। দরিদ্রগণকে তুমি যে দান করিতেছ তাহার জন্য বাহাদুরি করিও না, অথবা তাহার নিকট হইতে কৃতজ্ঞতা আশা করিও না, বরং তাহারা যে তোমাকে তাহাদের সেবা করিবার সুযোগ দিয়েছে সেই জন্য তাহাদের প্রতি কৃতজ্ঞতা হও। কিছু স্বপ্ন যা কখনো সত্যি হয় না, কিছু আশা যা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলা যায় না, কিছু মুহূর্তে যা কখনো ভোলা যায় না। অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য থাকা উচিত। ভাগ্য নেই বলে হাল ছেড়ে দিও না। কাউকে ভালোবাসলে এমনভাবে ভালোবাসো, যদি সে তোমার ভাগ্য নাও থাকে, তাও যেন সৃষ্টিকর্তা তোমার ভালোবাসায় মুগ্ধ হয়ে তাকে তোমার ভাগ্য লিখে দিতে বাধ্য হয়। বিশ্বাস করাটা একটা অভ্যাস, যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাস যায় না। টাকা জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচিত দেয়, আর না থাকলে আপনজনগুলোই মুখ ফিরিয়ে নেয়। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের থেকেও বিষাক্ত। শুধু পাশ করলেই, শুধু ডিগ্রি অর্জন করলেই কি শিক্ষিত বলে? যে শিক্ষা মানুষকে সাহস দেয় না, সৎ পথে চলতে শিখায় না, সে আবার কিসের শিক্ষা?
কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়, তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ, বেঁচে আছি বলে সবাই কষ্ট দেয় রোজ।